তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজ আলোচনা করব উচ্চ মাধ্যমিক 2024-এর সংস্কৃত বিভাগের একটি WBTA question set. এই সেটের মাধ্যমে তোমরা পাবে এমসিকিউ, এসএকিউ এবং ব্যাকরণ অংশের উত্তর। তো আমি একটি পেজের আজকে উত্তর সলভ করছি, আস্তে আস্তে প্রত্যেকটি পেজই আলোচনা করা হবে, তাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই আমরা চলে যাব AC 65 যে পেজটি তোমাদের হয়, AC 65 first set দেওয়া রয়েছে। তো এটা ডিস্ট্রিক্ট কোশ্চেন্স, তার ফার্স্ট মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কোশ্চেন যেটি রয়েছে তার আমি এমসিকিউগুলো প্রথমে দেখছি। তোমরা সবাই জানো 15টি এমসিকিউ থাকে, গদ্যাংশ, পদ্যাংশ, নাট্যাংশ এবং সাহিত্যের ইতিহাস থেকে। তো প্রথমে যেটি রয়েছে আর্যাবর্ত বর্ণনম এর রচয়িতাকে তোমরা জানো, এটা হবে ত্রিবিক্রম ভট্ট। এরপর রয়েছে অস্থি সমস্ত বিশ্বম্ভরা ভোগ, এখানে কার কথা বলা হয়েছে না, এটার উত্তর হবে আর্যাবর্ত, এটা হচ্ছে আর্যাবর্তের কথা বলা হয়েছে। এরপরে ঋজু উন্নতস্য পদটি দ্বারা কি বোঝানো হয়েছে না, এখানে চারটি অপশান রয়েছে, গুহা, ধুলোরাশি, গাছ, পর্বত। এটির উত্তর হবে অপশান ডি পর্বত। তারপর একটি শূন্যস্থান পূরণ রয়েছে, যতস্মিন দেশে ড্যাশ ন সঞ্চরতি, এটি হবে অপশান ডি। তোমরা দেখতেই পাচ্ছ এতে আছে রাক্ষসা, বিতে চৌরা এবং সিতে দস্যুব, কিন্তু ডি যে অ্যান্সারটি রয়েছে রাজপুরুষা, এই উত্তরটি এখানটায় হবে। এরপরে 5 নম্বর প্রশ্ন রয়েছে, মিথ্যাচার শব্দের অর্থ কি? না, মিথ্যাচার শব্দের অর্থ এখানে অপশান সি ব্যভিচারী হবে। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেন? এখানে চারটি অপশান রয়েছে, বেদব্যাস, শুকদেব, জনক, রামানুজ। তো এখানে জনক হবে অপশান সি। গঙ্গার মহিমা বর্ণনা কোন গ্রন্থে পাওয়া যায়? না, এটা যেহেতু বেদাদি শাস্ত্রের কথাটি রয়েছে তো এটা বেদে হবে। এরপর রয়েছে গঙ্গাস্তোত্রম কোন ছন্দে রচিত? এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে ডি অপশান পর্যটিকা ছন্দে রচিত। এরপরে নাট্যাংশের প্রশ্ন রয়েছে, লাইন তোলা, স এব মনমানস, মনমানসকে না, এখানে মনমানস হচ্ছে বসন্ত। বাসন্তী স্বপ্ন নাট্যাংশে বসন্ত চরিত্রটি শেক্সপিয়ারের মূল নাটকের কোন চরিত্রের অনুরূপ? এটি হবে অপশান ডি লাইস্যান্ডার। এরপরে রয়েছে অতিথিরা রাজার জন্য কোথায় অপেক্ষা করেছিলেন? না, এখানে চারটি অপশানের মধ্যে অপশান ডি সঙ্গীতশালায় অভ্যন্তরে, এই উত্তরটি হবে। এরপরে রয়েছে কৌমুদি কাকে বিবাহ করতে চেয়েছিলেন? না, এটা আমরা সবাই জানি, অপশান বি বসন্ত, বসন্তকে বিবাহ করতে চেয়েছিলেন। এরপরে সাহিত্যের ইতিহাস থেকে এমসিকিউ, মহাকবি ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? না, সর্বশ্রেষ্ঠ নাটক হচ্ছে স্বপ্নবাসব দত্তম, অপশান ডি।
এরপরে হচ্ছে ফলিত জ্যোতিষের শ্রেষ্ঠ আচার্য কে? না ফলিত জ্যোতিষের শ্রেষ্ঠ আচার্য হচ্ছেন বরাহমিহির, অপশন বি। এরপরে হচ্ছে চরক সংহিতার অধ্যায়গুলি কি নামে পরিচিত? এটা হচ্ছে অপশন এ, স্থান নামে পরিচিত। এরপরে আমাদের এসএকিউ প্রশ্ন 11টি করতে হয়, কোনো অর থাকে না। তো প্রথমে আমরা গদ্যাংশের এসএকিউগুলো দেখব। নলচম্পু ছাড়া অন্য কোনো একটি চম্পু কাব্যের নাম লেখো। এখানে তোমরা লিখতে পারো রামায়ণ চম্পু বা মদালসা চম্পু বা যশস্তিলক চম্পু। এখানে অনেকগুলো চম্পু কাব্য রয়েছে, তোমরা এখানে রামায়ণ চম্পু লিখবে। এরপর রয়েছে ভগীরথ ভূপাল কীর্তি পতাকায়া কাকে বলা হয়েছে? না এটির উত্তর হচ্ছে আর্যাবর্ত। স্কন্দরাজকে? না স্কন্দরাজ হচ্ছে চোরদের দেবতা বা চৌর্য শাস্ত্রের রচয়িতা। নেক্সট প্রশ্ন, বিবৃতি মন্ত্র এবং সংবৃতি মন্ত্রের মধ্যে পার্থক্য কি? না বিবৃতি মন্ত্রের দ্বারা কি হয়, গুহার দ্বার খোলা যায়, আর সংবৃতি মন্ত্রের দ্বারা গুহার দরজা বন্ধ করা হয়। পদ্যাংশ কর্মযোগ কি? না আমরা সবাই জানি যে গীতার অষ্টাদশ অধ্যায় রয়েছে, তার মধ্যে যে তৃতীয় অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে কর্মযোগ। এরপরে রয়েছে প্রকৃতিজয়ী গুণই বলতে কি বোঝানো হয়েছে? না প্রকৃতিজয়ী গুণই বলতে এখানে তিনটি গুণ অর্থাৎ সত্যরজতম, এই তিনটি গুণের কথা বলা হয়েছে। নেক্সট হচ্ছে শ্রীগঙ্গা স্তোত্রম পাঠ্যাংশে ভগবতী সম্বোধনযুক্ত রয়েছে এমন দুটি পদের উল্লেখ করো। না এখানে ভগবতী উল্লেখ রয়েছে এমন দুটি পদ হচ্ছে সুরেশ্বরী এবং ত্রিভুবন তারিণী। নেক্সট হচ্ছে ত্রিভুবনসারে বসুধাহারে এই পদটির অর্থ কি? না এই পদটির অর্থ হচ্ছে ত্রিভুবনের শ্রেষ্ঠ এবং জগতের কণ্ঠহারের মতো উল্লেখ্য। এরপরে আমরা নাট্যাংশ দেখব। নাট্যাংশের যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি হচ্ছে বাসন্তিক স্বপ্নম এর মূল ইংরেজি নাটকের নাম কি? না এর মূল ইংরেজি নাটকের নাম হচ্ছে এ মিড সামার নাইটস ড্রিম। এরপরে হচ্ছে কনকলেখা কিভাবে রাজার মনের উৎকণ্ঠা দূর করেন? না এর উত্তর আমরা সবাই জানি। না যখন রাজা প্রথমেই আমরা দেখেছিলাম যে তার বিবাহ বিষয়ে তিনি উদ্বিগ্ন ছিলেন, 4 দিন অতিক্রান্ত, কিন্তু এখানে কনকলেখা সেটার ব্যাখ্যা দিয়ে বলেছেন যে 4 দিনের 4টি রাত্রি ঘুমের মধ্যেই চলে যাবে, তাই অযথা চিন্তা করা বা উৎকণ্ঠা হওয়ার কোনো দরকার নেই। এরপরে সাধয়াম পদটির অর্থ বলেছে, অর্থ বলতে বাংলা অর্থ হচ্ছে প্রস্থান করা, আর যদি এখানে সংস্কৃত প্রতিশব্দ বলে তাহলে তোমরা গচ্ছাম লিখবে, গ চয় ছয় আকার ম বিসর্গ। এরপর হচ্ছে দুঃখং বিদ্রাবয় উক্তিটির বক্তাকে, দুঃখটি কি ছিল? না এই উক্তিটি রাজা ইন্দ্রবর্মা করেছিলেন, এটি তার পরিচারক প্রমোদের উদ্দেশ্যে। আর দুঃখটি হচ্ছে যে সাধারণ নাগরিকের যে জীবনযাপন প্রণালী, সেই দুঃখের কথা বলা হয়েছে। এরপরে সাহিত্যের ইতিহাস রয়েছে। সাহিত্যের ইতিহাসের প্রশ্ন হচ্ছে একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম লেখো। না একটি সংস্কৃত বিয়োগান্ত নাটকের নাম হচ্ছে মহাকবি ভাস রচিত উরুভঙ্গম।
গীতিগোবিন্দমের প্রথম সর্গের নাম কি? না গীত গোবিন্দমের প্রথম সর্গের নাম হচ্ছে সামদ দামোদর। শুল্ল সূত্র কি? না শুল্ল সূত্র হচ্ছে জ্যামিতি বিষয়ক একটি গ্রন্থ। তো তোমাদের সমস্ত এমসিকিউ এবং এসএকিউ আলোচনা করা হয়ে গেল। এরপরে লং প্রশ্নগুলো রয়েছে, এগুলো আমি আলোচনা করছি না, কারণ এগুলো তোমাদের নোটসের রয়েছে ব্যাপার। এরপরে আমরা সরাসরি চলে যাব ব্যাকরণ অংশে। তো ব্যাকরণ অংশ দেখো, তোমাদের তিনটি কারক বিভক্তি পড়ে এখানে 1 নম্বর করে। প্রথমে রয়েছে কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, না কবিনাং কালিদাস শ্রেষ্ঠ, আন্ডারলাইন রয়েছে কবিনাং, এটার উত্তর হবে যতশ্চ নির্ধারণম, এই সূত্রানুযায়ী নির্ধারণে ষষ্ঠী বিভক্তি। এরপর রয়েছে প্রাসাদাত প্রেক্ষতে রাজা, আন্ডারলাইন রয়েছে প্রাসাদাত, উত্তর হবে ল্যাবলোপে কর্মণ্যধিকরণে চ সূত্রানুযায়ী ল্যাবলোপে কর্মে পঞ্চমী বিভক্তি। বা তোমরা যদি শর্টে লিখতে চাও তাহলে লিখবে ল্যাবলোপে কর্মে পঞ্চমী বিভক্তি। এরপর হচ্ছে শিশুনা চন্দ্র দৃশ্যতে, এটাতে সাধারণত আন্ডারলাইন থাকে চন্দ্র, কিন্তু এখানে আন্ডারলাইন রয়েছে শিশুনা। তো যেহেতু তৃতীয়া বিভক্তিযুক্ত পদ শিশুনা, তাই এখানে কর্তৃকরণ করণীয় তৃতীয়া এই সূত্র অনুযায়ী কর্তায় তৃতীয়া বিভক্তি। এরপরে হচ্ছে কৃষ্ণ দ্বারকাং উপবসতি, এটা তোমরা করবে উপান্নধ্যাং বস যে সূত্রটি রয়েছে সেই সূত্র অনুযায়ী অধিকরণে দ্বিতীয় বিভক্তি। এরপরে হচ্ছে পুষ্পং কস্মৈ ন রচতে, কস্মৈ আন্ডারলাইন রয়েছে, এটা তোমরা করবে রুচ্চর্থানাং প্রিয়মান, এই সূত্রানুযায়ী রুচ ধাতুর যোগে সম্প্রদানে চতুর্থী বিভক্তি। এরপরে হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস, এখানে 2 2 4 রয়েছে। তো বিনাপানি, বিনাপানি ব্যাসবাক্য হবে বিনা পানু যস্যা সা। অবশ্যই বানানের দিকে লক্ষ্য রাখবে তোমরা, বিনা বৈদীর্ঘ মূর্ধন্য আকার, পানি পয়াকার মূর্ধন্য হস্যি, বিনা পানি, যস্যা অন্তস্থ দন্তসই জফলা আকার বিসর্গ, আর সা দন্তসই আকার। তো এইভাবে লিখে ব্যাকেটে লিখতে হবে বহুব্রীহি সমাস। এরপর রয়েছে তরুচ্ছায়ম, এটার ব্যাসবাক্য হবে তরু নাং ছায়া, তো এটার সমাসের নাম হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। উপবনম, এর ব্যাসবাক্য হচ্ছে বনস্য সমীপে, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরপরে তোমাদের অর্থ পার্থক্য রয়েছে, অর্থ পার্থক্য শুধু তোমাদের অর্থ লিখলে হবে না, এখানে সংস্কৃতে বাক্যটাও লিখতে হবে। তো এখানে দুটি করতে বলা হয়েছে, এক করে ভোগ্যম এবং ভোজ্যম। তো ভোগ্যম মানে ভোগ করার যোগ্য, আর ভোজ্যম হচ্ছে খাওয়ার যোগ্য। অবশ্যই তোমরা এই শব্দগুলো দিয়ে বাক্য করবে এবং সেই বাক্যটা তোমরা জানো সংস্কৃতেই লিখতে হয়। এরপরে রয়েছে উচ্চরতি উচ্চরতে, উচ্চরতি অর্থাৎ উঠছে, যেমন ধূম উচ্চরতি, আর উচ্চরতি লঙ্ঘন করছে। আর আচার্যা আচার্যানি, আচার্যা মানে অধ্যাপিকা আর আচার্যানি মানে আচার্যের পত্নী, এটারও বাক্য করতে হবে। এরপর হচ্ছে এক কথায় প্রকাশ, শিবস্য উপাসক, উত্তর হচ্ছে শৈব, তালবে সৈ ঐকার ব বিসর্গ। তারপরে রয়েছে পিতা ইব আচরতি, এটি হচ্ছে তোমাদের পিতৃয়তে। তারপর রয়েছে দ্রষ্টুম ইচ্ছতি, উত্তর হচ্ছে দ্বিদীক্ষতে দয়স্যই দয়রি কয় মদনস্য তয়কার। জনানাং সমূহ জনতা বর্গজ দন্তন তয়াকার। তারপরে হচ্ছে ব্যাসস্য অপত্যং পুমান বৈয়াসকি বয় ঐকার অন্তস্তয় আকার দন্তস কয় হস্যই বৈয়াসকি। এরপরে পরিনিষ্ঠিত রূপ বা প্রকৃতি প্রত্যয়, এটা হচ্ছে আশযুক্ত সানচ, উত্তর হবে আসিন, আ দন্তসই দীর্ঘ দন্তন। তারপর হচ্ছে শ্বাসযুক্ত ক্যাপ, উত্তর হচ্ছে শিষ্য, তালবেশয় হস্যই মধ্যশয় জফলা। ভৃগুযুক্ত অন ভার্গব ভয়াকার গয়রেব ব। প্রপূর্বক আপযুক্ত ল্যাপ, উত্তর হচ্ছে প্রাপ্য, পয়রফলা আকার পয়জফলা। তারপরে রয়েছে সহযুক্ত তুমুন, এটার সহিতুম বা ষড়ুম, যে কোনো একটা লিখলেই হবে। তো ব্যাকরণ অংশ পুরোটাই উত্তর বলে দিলাম। এরপরে তোমাদের রয়েছে অনুবাদ অংশ। অনুবাদ তোমরা বইতে পাবে, যদি না বইতে পাও আমাকে কমেন্ট বক্সে জানাবে কোন পেজের অনুবাদ তোমরা পাচ্ছ না, আমি অবশ্যই তার জন্য আলাদা ভিডিও বানাবো। তো তোমরা বুঝতেই পারলে তোমাদের যে প্রশ্নগুলো সোজা পড়বে এবং তোমরা একটু যদি প্রিপারেশন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। তো আশা করছি তোমাদের ভিডিও হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্তই।